বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার পর প্রতি মাসের শেষ মঙ্গলবার রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন বিশালগড় মহকুমা হাসপাতালে। সে মোতাবেক মে মাসের শেষ মঙ্গলবার উপলক্ষে এদিন বিশালগড় মহকুমা হাসপাতালে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, ভারতীয় জনতা যুব মোর্চার প্রদেশের সম্পাদক পার্থদেব, শুভঙ্কর সাহা সহ অন্যান্যরা। এদিনের শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করে। বিধায়ক সুশান্ত দেব জানান, বিশালগড় মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের সংকট দূর করার জন্য প্রতি মাসের শেষ মঙ্গলবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সে মোতাবেক এই দিনও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আমি বিধায়ক হওয়ার পর থেকে প্রতি মাসের শেষ মঙ্গলবারে রক্তের ঘাটতি মেটানোর জন্য বিশালগড় সাব ডিভিশন হসপিটালের ব্লাড ব্যাংকে রক্তদান শিবির করাচ্ছি। আমাদের কার্যকর্তারা, বিভিন্ন সামাজিক সংস্থারা এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আজকেও এই প্রাকৃতিক দুর্যোগেও বিভিন্ন স্তরের যুবকরা আজকে রক্তদান সামিল হয়েছে।